ভালো রাখো, ভালো ভালো।
কান্না করেন না, কান্না করেন না, আমরা আছি, আছি, আমি আছি আপনার পাশে, আপনার পাশে থাকবো।
কান্দো না,
কেউ কিছু করতে পারবে না, আপনার ছেলের বউ আপনাকে কিছু করতে পারবে না। প্রয়োজনে হ্যাঁ প্রয়োজনে আমি প্রয়োজনে আইনের দ্বারস্থ হবো।
যত কথায় থাক পেটে রাখবে, সব কথাই নিয়ে ঢালবে, কোনো কেন করা যাবে না। হ্যাঁ
আপনার আপনাকে যদি ভালো রাখার ক্ষেত্রে যদি আইনের পথে যেতে হয়, আমি আইনের পথে যাব, ঠিক আছে? আপনার কোনো অসুবিধা হবে না। আমার বাড়িতে আজকে কয়দিন থেকে আছেন?
ভালো কদিন থেকে আছি।
তো মোটামুটি দশ দিন হয়ে গেল না?
হ্যাঁ, দশ দিন হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন হয়েছে।
পনেরো দিন না? আচ্ছা, পনেরো দিনে এখানে আছেন, এখানে কোনো অসুবিধা হয়েছে আপনার?
না না না।
হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি না? আচ্ছা, মানে খাওয়া দাওয়া সব ঠিকঠাক ছিল না?
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে।
বাড়িতে খুব আদর যত্ন করছিল তো?
হ্যাঁ, আরও যত্ন করছে মা, ভালোই থাকো, অসুবিধা সুখে থাক।
কে কে আদর যত্ন করছিল?
হ্যাঁ,
কে আদর যত্ন করছিল?
বাবাও করছে, মাও করছে, নাতিন বউ করছে, নাতিগুলা করছে।
ও আচ্ছা, তো আচ্ছা, আপনার মা কোনটা?
ওই মা।
এইটা মা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
বাবা এই যে আছে।
আচ্ছা, মানে এখানে তো ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
তো শোনেন, আপনার বাড়ি আমি আজকে গেছিলাম, আপনার ওলা এলাকার যে আপনি যে এখানে আছেন, আপনার ছেলে কোনোদিন আসছিল খোঁজ করতে?
হ্যাঁ, হুম, আসে নাই, কোনো দিনে খোঁজ করে নাই।
খোঁজ করতে আসে নাই না? কোনোদিনও খোঁজ করে নাই?
না, ওই পাশে আসলাম তখন রাইতে খোঁজ করছি।
আচ্ছা, ও রাত্রে রাত্রে খোঁজ করছিল যে কোথায় জঙ্গলে আছে।
হ্যাঁ, আগে ওই সাথে আসলাম তখন, আর এই সাইডে আসি, এই সাইডে আসি কোনো দিনও খোঁজ করে নাই।
আচ্ছা, কোনো খোঁজ করে নাই? কোনোদিনও খোঁজ করে নাই।
না,
আচ্ছা, তাহলে আপনি তাহলে আমার বাড়িতে পনেরো দিন থেকে আছেন। আপনার বৌমা বলছিল আপনার মাথা খারাপ হয়ে গেছে, তা আপনার
ওই যে মাথা খারাপ ওই যে হয়েছে আপনার বাড়ি আসে।
আচ্ছা, তা আমার বাড়িতে পনেরো দিন থেকে আছেন, আমি তো আপনার মাথা খারাপের খারাপের কোনো লক্ষণ দেখলাম না। আচ্ছা, বাড়িতে কোনো মাথা খারাপের কোনো বোঝা গেছে?
না।
হ্যাঁ, একদম স্বাভাবিক ছিল।
না, হ্যাঁ, স্বাভাবিক সুস্থ ছিল।
আচ্ছা, যাই হোক, তা আজকে আমি আপনার এলাকার যে পার্টির যে লোক যারা আছে আর কি, মানে পঞ্চায়েত, হ্যাঁ, যারা দায়িত্বে আছেন আপনার এলাকার, তাদের সঙ্গে আজকে আমি কথা বলছি।
হ্যাঁ
যেহেতু আপনি আমার বাড়িতে আছেন, আমাদের ওকে ওদেরকে জানানো দরকার আছে, সবাইকে জানানো দরকার, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
তো আজকে আমি ওনাদের দেখা করতে গেছিলাম, তা সবাই বলছিল যে ঠিক আছে ওনার বৌমার কাছে যাব।
হুম
তা আপনার বৌমার কাছে গিয়ে দেখা পাইনি, বাড়িতে ছিল না, আপনার ছেলে ছিল না। তো যাই হোক, এখন আপনাকে আমি ওই যে এর আগে আমার যে বন্ধুর বাড়িতে ছিলেন, হ্যাঁ, ওইখানে নিয়ে যাচ্ছি।
হুম
ওখানে আপনি দুদিন থাকুন, হ্যাঁ, তারপরে পার্টির লোক যারা আছে, এলাকার লোক, তারা কি সমাধান করে ব্যাপারটা। এইভাবে তো কতদিন ঘুরে ফিরে বেড়ায়, আপনার তো বাড়ি আছে, আমি তো বাড়িটা করে দিয়েছি, তা বাড়ি থাকার পরে আপনি কেন ঘুরে ঘুরে বেড়াবেন, তাই না?
হুম হুম
তা যাই হোক, আমি যোগাযোগ করলাম সবার সঙ্গে। হ্যাঁ
ও ঘরটা থাকবা দিবে না, কইবে কি কে আসলু মোর বাড়ি, কে আসলু মোক জন্য অত মানসিক গোটালু হতা করলু, কে তুই করবো? মই কোন তো মই তো মোক অত্যাচার করছি যে
আচ্ছা যাই হোক, তাহলে আপনার ছেলের বউ কী ধরনের অত্যাচার করতো আপনাকে,
ওই মানুষ ডেকে নিয়ে আইতো।
আপনাকে মারার জন্য?
হ্যাঁ, মারের জন্য। ওই রান্নাঘরের মধ্যে আসিয়া কুটু কুটু করবে, করে ওই যে আসিয়া অত্যাচার করবে লোকগুলা।
আজ
মানুষের হাতে পায়ে ধরছি, বাবা তোমার অনষ্টি আমি করি নাই, তোমার আমার কোনো অনষ্টি করবেন না, আমি আগে ভিক্ষা শিক্ষা করে খাইছি, এখন যাই না। বাবা আমার আমার ঘরটা দিয়ে দিছে, আমি তো কোন জায়গায় এখন যাই না, আমার অনষ্টি করবে না, হাতে পায়ে ধরছি, তাও ওইগুলো করতে
তারপরে অত্যাচার করে আপনাকে মারছিল আপনার ছেলের বউ?
মাসে তো ওই আগে আগে জঙ্গলা থেকে ধরে নিয়ে আসে, গালাম মুখে চিপা ঢুকছিল, আর চুচে চিপা মুখে চিপা ঢুকছিল, আর গালাম চট চট করে মারছে কদিন মারছে।
হ্যাঁ, ও মারছিল না? আচ্ছা এদিকে সামনে আসুন তো, অন্ধকার তো। তো এখন যাই হোক, আমি আপনাকে ওই আপনার বাড়ির যে পাশে, আপনার বাড়ি যাবেন না, হ্যাঁ আপনার বাড়ির পাশে যে আমার বন্ধুর বাড়ি আছে ওখানে ওখানে আপনাকে নিয়ে যাব।
হুম,
তা যাই হোক, আপনার শরীরের একটু সমস্যা আছে নাকি, যাই হোক আমি একটু প্রাথমিক চিকিৎসা আপনার ওষুধ টষুধ নিয়ে দিয়ে ওখানে নিয়ে যাবো। হ্যাঁ আপনি একটু রেডি। আচ্ছা শাড়িটা পছন্দ হয়েছে? এই শাড়িটা যে পছন্দ হয়েছে না?
হয়েছে পছন্দ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আর আপনার সমস্যা এখানে তো কোনো নাই।
না?
তাহলে আপনি আপনাকে বাড়ি নিয়ে যাই, বাড়িতে যাবেন না, আপনার বাড়ির পাশে যে বন্ধুর বাড়িতে ছিলেন ওখানেতে আপাতত দুই দিন থাকবেন, তারপরে কি হয় দেখা যাক, তারপরে আমি আপনার ব্যবস্থা করবো আর কি, তাই না?
হুম,
তাহলে আপনি চলেন একটু, তাহলে
হ্যাঁ,
না হাই
এটা দুই চামচ করে দিনে দুইবার খাবেন। আর এটা সকাল রাত্রি মাথা ঘোরার জন্য খাবেন,
সকালে তো একটা করে,
সকালে একটা রাত্রি একটা,
সকালে একটা রাত্রি একটা, হ্যাঁ এটা খাবেন দুই বেলা। আর ওটা যে খাওয়ার পরে না,
দুই চামচ করে খাওয়ার পরে দিনে দুইবার,
দুই চামচ করে খাওয়ার পরে খাবেন। হ্যাঁ এটা
সকাল বিকাল। দুই চামচ করতে এটার এক খাবার করে, এটার এক খাবার করে, সকালে এক খাবার রাত্রি এক খাবার খাওয়ার পরে।
এটা এক খাবার করে খাবেন, ওষুধটা টাইম মতো খাবেন। হ্যাঁ
হুম।
আচ্ছা।
ওই যে ডাক্তার ওখানে গেলাম, ওষুধ নিয়ে দিলাম, প্রেশারটা লো, ওদের ফাইলটা নিয়ে দিলাম।
যাও বাড়ি বাড়ি যাও।
মা আপনি এখানে থাকবেন, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
আর ওই যে কালকে ওরা আসবে, যারা এলাকার যারা লোক আছে তারা আসবে কালকে, আপনাকে কি বলে শুনবেন, আপনার বৌমারে কি বলে শুনবেন, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম
প্রয়োজনে আপনি কালকে বাড়ি যাবেন, ওরা আপনার ওর আপনার বৌমাকে ওরা ধাওয়া দিবে, হ্যাঁ। আপনার কাছে অত্যাচার করতো, ওরা সবাই কালকে যাবে ওখানে, হ্যাঁ ওখানে যাবে কালকে। কালকে দরকার হলে ইনি যাবেন আর কি বাড়ি।
হ্যাঁ
ওনারা বাড়িতে ঢুকে যদি ঢুকে দেয়, হ্যাঁ, যদি ওর বউ যদি মানে মানে সৎ ভালো পথে আসে আর কি, যদি আর অত্যাচার না করে তাহলে বাড়িতে থাকতে পারবে।
হ্যাঁ
আর যদি না পারে তাহলে তো আমরা আসি, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি থাকুন, হ্যাঁ।
হুম
আর যে ওষুধটা দিচ্ছে ওষুধটা টাইম মতো খাবেন, হ্যাঁ।
হ্যাঁ
এটা এটা সকাল রাত্রি খাবেন, আর এটা খাওয়ার পর খাবেন, ঠিক আছে?
হ্যাঁ
ওরা কি কয় না কয় কান পেতে শুনবে, কোনোটা কিছু কবে না, বুঝছে?
হ্যাঁ, ওরা ওরা কি বলে, হ্যাঁ।
চুপ চুপে থাকবে, আর যা কথা কয় না এর কাছে কবে, তারপর কিছু কিছু কবে না।
আর আপনাকে কি ধরনের অত্যাচার করতো সবগুলো বলবেন পার্টির লোকের কাছে, ঠিক আছে?
হ্যাঁ
কমু তো সব বলবো,
মানে প্রধান পঞ্চায়েতের কাছে সব বলবেন, আপনার কি ধরনের অত্যাচার করতো আপনার বৌমা,
হ্যাঁ
সব বলবো আমি।
সব বলবেন, হ্যাঁ।
হ্যাঁ
তাহলে আপনি এখানে থাকেন, হ্যাঁ, আমি আসবো কালকে আবার। আমি তো দুদিন থাকবো না, হ্যাঁ, পরে এসে আবার খোঁজ নেবো। তাহলে আপনার তো এদিকে কোনো অসুবিধা নেই, ওষুধপাতি তো আছে, হ্যাঁ। তাহলে আপাতত যদি কোনো খরচা লাগে এই টাকাটা রাখুন, এই টাকাটা দিয়ে আপনি যদি কোনো খাবার ইচ্ছা করে খাবেন। আমি তো দুদিন পর আসতেছি আবার, হ্যাঁ ঠিক আছে। থাকেন, ভালো থাকবেন, হ্যাঁ, এখানে ভালো থাকেন।
হ্যাঁ ভালো, হ্যাঁ
আচ্ছা, আমার বাড়িতে কীরকম আপনাকে যত্ন করছে তো?
হ্যাঁ ভালো যত্ন করছে বাবা, ভালো যত্ন করছে।
হ্যাঁ, যত্ন করছে ভালো,
আপনি অসুবিধা ভালো থাকেন বাবা, অসুবিধা থাকুক, গোবিন্দ ভালো রাখুক, গোবিন্দ ভালো রাখুন বাবা,
ঠিক আছে। কান্না করেন না কেন, আমি তো আছি আপনার পাশে। শোনেন আমি কি বলি, আমি আপনার পাশে আছি, আপনি কান্না করবেন না, ঠিক আছে?
গোবিন্দ ভালো রাখুন,
হ্যাঁ, আমাদের আশীর্বাদ করেন যেন আমরা এরকম অসহায় মানুষের কাজ করতে পারি, পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ
অসুবিধা ভালো রাখো, খুব অসুবিধা ভালো রাখুন।
কান্না করেন না, কান্না করেন না, আমরা আছি, আছি, আমি আছি আপনার পাশে, আপনার পাশে থাকবো।
কান্দে না। হ্যাঁ,
কেউ কিছু করতে পারবে না, আপনার ছেলের বউ আপনাকে কিছু করতে পারবে না। প্রয়োজনে, হ্যাঁ, প্রয়োজনে আমি প্রয়োজনে আইনের দ্বারস্থ হবো।
যত কথায় থাকবে পেটে রাখবে, সব কথা এনে ঢালবে, কোনো কথা করা যাবে না। হ্যাঁ
আপনার আপনাকে যদি ভালো রাখার ক্ষেত্রে যদি আইনের পথে যেতে হয়, আমি আইনের পথে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
আপনার কোনো অসুবিধা হবে না। আমি এখনও আইনের পথে যাই নাই, কেন ওরা ওরা খুব গরিব মানুষ, আইনের পথে গেলে ওরা মানে সর্বনাশ হবে।
আশেপাশে মানুষজন আছে, তাগর সামনে সব কথা কবে, কি কয় শুনবে, পরে ব্যথা হয়, পরে অসুবিধা হবে, ভয় না দেয় ভয় হবে না।
হ্যাঁ, না না, ওই জন্য আমি প্রথম মানে ডাইরেক্ট আমি আইনের পথে না গিয়ে আগে প্রশাসন, এখানকার যারা লোক আছে, এলাকার যারা ভালো মানুষ আছে, তাদেরকে বললাম, সবাই আশ্বাস দিল যে ওনাকে আমরা সসম্মানে বাড়িতে ফেরাবো, ঠিক আছে।
হ্যাঁ, আগে আগে নিয়ে যাবে।
ওনারা বললো যেখানে যে বুথ সভাপতি আছে ওই দাদা খুব ভদ্রলোক, খুব ভালো, উনি আমরা যা বললো আর কি, বলে আমরা প্রয়োজনে ওর বৌমার কাছে যাবো। আজকে গিয়েছিল, ওরা বাড়িতে ছিল না, কাজে গিয়েছিল, ছেলেও ছিল না, ছেলে বউ ছিল না।
ও
তো এখন কালকে ওনারা সকালবেলা যাবেন, কি বলে ওনারা শুনবেন, তারপরে আমি দেখি কি হয়। কালকে প্রয়োজনে আপনার এখানে আসবে পার্টির লোক, আপনার এখানে আসবে, যদি কিছু না হয় আমি তারপরে আইনের দ্বারস্থ হবো, ঠিক আছে। আগে আইনের কাছে যাবে না, কারণ গরিব মানুষ কী দরকার আছে হ্যারাসমেন্ট হওয়ার।
না না না,
হ্যাঁ, তখন সমাজে তো আইন আছে একটা।
হ্যাঁ আছে তো,
আজকে বাবা মা, বৃদ্ধ বাবাকে ভাত না দিলে তার কঠোর শাস্তি আইন মানে সংবিধানে আছে। তাহলে একটা বৃদ্ধ মানুষকে ভাত দেওয়া দূরের কথা, আমি তো না সব চালাচ্ছি, ঘরটাও করে দিয়েছি, তো এনাকে তো মানে বাড়িতে থাকতে দেবে। সে বাড়িটাও ওরা এমন ভয় দেখাচ্ছে, বাড়িতে থাকতে পারছে না। কান্না করেন না, কান্না করেন না, আমি আছি, আমি আবার আসবো।
কি তো থাকবে। আর জঙ্গলে জঙ্গলে কোনো কিছু বলাবে না, কোথায় যাবে না, বাড়িতে চলে যাবে।
হুম, কোথাও যাবে না। এরপরে যদি ওরা যদি
আর ইচ্ছা জাহান ইচ্ছা থাকে আমার বাড়িতে এসে ঘুরে যাবে।
ওরা যদি বাড়িতে ঢুকায়, বাড়িতে থাকবেন, আমি আপনার চাল ডাল সব দিয়ে আসবো, কোনো টেনশন নেই।
হ্যাঁ
আপনাকে আর কোনো কাজও করতে হবে না, আর এখন শাক তুলতে যাওয়া লাগবে না, ভিক্ষাও করতে হবে না, আপনার যা চাল ডাল যা লাগে আমি দিয়ে আসবো, ওটা টেনশন নেই।
হ্যাঁ
ভালো থাকুন তাহলে, নমস্কার। তাহলে আসলাম। হ্যাঁ, আপনি দেখেন, হ্যাঁ, এখন এই বয়সে কোথায় যাবেন, যেহেতু ছেলে বাড়িতে বাইর করে দিয়েছে।
আচ্ছা, না কোথাও না যেতে পারবো না।
হ্যাঁ, এত কষ্ট সত্যি, এটা মানে এই সমাজে মানুষ এখনও যে এইরকম হিংস্র হয়, আমাদের মানুষ এত হিংস্র হয়, আর তাহলে আরো দিন তো পরে আছে, তাহলে কী হবে পরিস্থিতি?
তারও দিন তো পড়েই আছে।
ঠিক আছে, আমরা দেখতেছি। হ্যাঁ, থাকেন না, হ্যাঁ কান্না করেন না, ভালো থাকেন। আমি ফোন করবো না, ফোন নাম্বার আমার কাছে আছে, আমি খবর নেবো। এখানে ভালো থাকুন।